আমেরিকা এবং তার পশ্চিমা মিত্র দেশগুলোর সঙ্গে কাঁঠাল রানীর সম্পর্ক শেষ পর্যন্ত রাপচার হয়ে গেছে, অর্থাৎ পুরোপুরি ভেঙে গেছে। এই যে ভেঙে যাওয়ার খবরটা আমরা কিন্তু কাঁঠাল রানী কিংবা আমেরিকা থেকে বা তার মিত্রদের কাছ থেকে কিন্তু পাইনি। অদ্ভুত শোনালেও খবরটা আসছে চীনের তরফ থেকে। ঢাকায় নিযুক্ত চীনের নতুন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন মার্চের ১৩ তারিখে বাংলাদেশের অবৈধ ফ্যাসিস্ট সরকারের ভূয়সী প্রশংসা করে বলছেন যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরীয় কৌশল বা আইপিএস এ কোনো পক্ষ না নেওয়ায় এই সরকারের নীতি যথেষ্ট ভালো। এই যে দেখেন, ভবিষ্যতের ইতিহাসবিদেরা হয়তো এই তারিখটাকেই হাসিনার হাতে বাংলাদেশের জমিনে চীন এবং আমেরিকার কোল্ড ওয়ার ডেকে আনার দিন হিসাবে চিহ্নিত করবেন। মজার কথা, হাসিনা সরকার কিন্তু এখনও আইপিএস নিয়ে বাংলাদেশের অবস্থান নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। ১২ই মার্চ, অর্থাৎ চীন রাষ্ট্রদূতের বক্তব্যের ঠিক আগের দিন, দৈনিক প্রথম আলোতে একটা রিপোর্টে পররাষ্ট্র সচিবের বরাতে উল্লেখ করা হয়েছে যে আইপিএস নিয়ে বাংলাদেশের অবস্থান তৈরির কাজ চলতেছে। এই যে দেখেন, তাই যদি হয় তাহলে চীনা রাষ্ট্রদূত আগবাড়ায় কেন বললেন যে আইপিএস নিয়ে বাংলাদেশের নীতিতে তারা খুব খুশি? অবাক ব্যাপার না? তার মানে কি এই যে হাসিনা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলছে এবং সেটা দেশবাসীকে জানানোর আগেই চীন এবং তার সঙ্গে ঘনিষ্ঠ দু একটা দেশকে আগেই জানায় দিছে। হাসিনা সেটা করতেই পারে। বাংলাদেশের জনগণকে এই ফ্যাসিস্ট রাক্ষসী মানুষ বলেই গণ্য করে না। জনগণের ভোটে তো সে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়নি, সুতরাং জনগণের প্রতি তার কোনো ধরনের দায়বদ্ধতা বোধ সে করবে না। সে মনে করে দেশটা তার বাপের সম্পত্তি, জনগণ হলো তার দাস। গত ১৫ বছর এভাবেই সে দেশের মানুষের সাথে আচরণ করছে। সুতরাং জনগণকে সে এই বিষয়ে জানাবে এটা আমরা আশা করি না। আসলে এই অবৈধ ফ্যাসিস্ট কাঁঠাল রানীর কোনো কুকর্মেই আমরা অবাক বোধ করি না। কিন্তু আসেন, চীনের সাথে হাসিনার কি ধরনের সম্পর্ক এটা একটু খতায় দেখি আমরা। হ্যাঁ, এইটা কারো অজানা থাকার কথা না, চীনের সাথে হাসিনার কি সম্পর্ক। ২০১৮ সালের নৈশ ভোটের নির্বাচনের কথাই ধরেন। ওই তথাকথিত নৈশ ভোটের নির্বাচনের পরের দিনই কাক ডাকা ভোরে তদানীন্তন চীনা রাষ্ট্রদূত হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে তাকে একটা সোনার নৌকা উপহার দেন। মনে আছে না? সোনার নৌকাটা তো নির্বাচনের আগের রাতে দূতাবাসে বসে রাষ্ট্রদূত আর তার সহকর্মীরা তৈরি করেনি, ওটা আগে থেকেই বানানো ছিল, তাই না? অর্থাৎ এই সাজানো নির্বাচনের পরিণতি বা ফলাফল চীন খুব ভালো করেই আগে থেকে জানত।
হাসিনা যে এই আইপিএসে যাচ্ছে না, তার মানে হচ্ছে হাসিনার উপরে তাদের ইনভেস্টমেন্ট বৃথা যায়নি, সোনার নৌকা বৃথা যায়নি। হাসিনা বেইজিংয়ের পক্ষেই থেকে গেছে। বাংলাদেশের দিক থেকে এর চাইতে আনন্দের খবর চীনের জন্য হতে পারে না। তারা আশ্বস্ত বোধ করতে পারছে যে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র চীনের কৌশলগত প্রতিযোগিতায় বাংলাদেশ তাদের করতলগত থাকবে, যেমনটি ঘটছে মায়ানমারের ভাগ্যে। তো আগামী মাসগুলোতে হাসিনাকে টিকায় রাখার জন্য চীন যে তার সকল ধরনের প্রভাব খাটাবে, সেটার আশঙ্কা করাটা অসঙ্গত হবে না। আচ্ছা, আসেন আমরা দেখি মুক্তিযুদ্ধের সময় চীনের ভূমিকা কী ছিল। আমরা রোজই দেখি ফ্যাসিস্ট হাসিনা এবং তার লেসপেন্সারেরা তাদের যে কোনো বিরোধীকে রাজাকার বলে গালি দেয়। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে এবং তারপর পরই বাংলাদেশের বিরুদ্ধে একটা হতাশাব্যঞ্জক ভূমিকা পালন করছিল চীন। মুক্তিযুদ্ধের প্রারম্ভেই পাক হানাদার বাহিনীর গণহত্যার সংবাদ জেনেও চীন দৃঢ়ভাবে মানবরূপী পশু ইয়াহিয়ার পাশে দাঁড়ায় গেছিল। স্বাধীনতার পরপরই বিশ্বের সকল দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিলেও চীন কিন্তু দেয়নি। উল্টা নিরাপত্তা পরিষদে ভেটো দিয়ে জাতিসংঘে বাংলাদেশের প্রবেশের পথ রুদ্ধ করে দিয়েছিল চীন। ওইটা ছিল জাতিসংঘে চীনের সর্বপ্রথম ভেটো এবং ওইটা তারা ব্যবহার করছিল বাংলাদেশের বিরুদ্ধে। চিন্তা করেন, চীন জাতিসংঘে তার ভেটো অধিকার প্রথম ব্যবহার করছিল বাংলাদেশের বিরুদ্ধে। খোদ পাকিস্তান বাংলাদেশের স্বীকৃতি দেয় 1974-এ। চীন কবে দেয় জানেন? 1975 সালে হাসিনার বাপ শেখ মুজিবের হত্যাকাণ্ডের পরপরই। কি আশ্চর্য, সেলুকাস, বিচিত্র এই দেশ। সেই মুজিবের মাইয়া এখন মুক্তিযুদ্ধের বিরোধী বেইজিং এর কোলে বসে দোল খাইতেছে। অবাক ব্যাপার। কেন? কারণ হইতেছে এই মুহূর্তে হাসিনা এবং চীনের স্বার্থ একই বিন্দুতে মিলছে। চীন চাইতেছে আমেরিকা এবং তার মিত্ররা যেন এই অঞ্চলে চীনের প্রভাবের বিস্তৃতিকে আটকায় না দেয়। অন্যদিকে হাসিনা চাইতেছে তার কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট শাসন প্রলম্বিত করতে। আমেরিকা বা পশ্চিমের সাথে বন্ধুত্ব করলে এই কাজটা সে করতে পারবে না। তার কারণ আমেরিকা প্রতিনিয়ত গণতন্ত্র, মানবাধিকারের প্রশ্ন তুলবে এবং তুলতেছে। এই প্রশ্ন তাদের তুলে যাইতেই হবে। আমেরিকা এবং পশ্চিমের দেশগুলো চীনের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে বিস্তৃত হতে দিতে চায় না, সোজা হিসাব। আর এই কাজে তাদের হাতে গণতন্ত্র আর মানবাধিকার এই দুইটা হচ্ছে সবচেয়ে বড় মতাদর্শিক হাতিয়ার। এই মতাদর্শ বিসর্জন দিয়ে হাসিনার মতো একটা নিকৃষ্ট কর্তৃত্ববাদী স্বৈরশাসককে সমর্থন দিলে এই অঞ্চলে আমেরিকা এবং তার মিত্রদের কোনো বিশ্বাসযোগ্যতা থাকবে না। সেই কারণেই বাংলাদেশের আগামী নির্বাচনকে সামনে রেখে তারা গণতন্ত্র এবং মানবাধিকারের সপক্ষে ক্রমাগত বলে যাচ্ছে। এবং হাসিনাও টের পাচ্ছে আগামী মাসগুলোতে আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের তরফ থেকে তার উপরে বিপুল চাপ আসতে পারে, যার ফলে তার পক্ষে গদি রক্ষা করা মুশকিল হয়ে যেতে পারে। তার উপরে আছে চলমান প্রচণ্ড অর্থনৈতিক সংকট। আমার ধারণা এইসব বিবেচনায় সময় থাকতে সে চীনের সঙ্গে গাঁটছড়া বাঁধার প্রয়াস নিচ্ছে। আচ্ছা, এই চীনের সাথে দোস্তিতে ইন্ডিয়ার কি কোনো সমস্যা আছে?
একটা ইন্টারেস্টিং ব্যাপার হইল যে বেইজিং এর সাথে হাসিনার ঘনিষ্ঠতায় ইন্ডিয়ার কোনো সমস্যা দেখা যাইতেছে না, যদিও ভারত কোয়াডের একজন সদস্য। নানা কায়দায় ভারত বিগত বছরগুলোতে বাংলাদেশের টুটি চেপে ধরে রাখছে। এই কাজে তার এক নাম্বার কোলাবোরেটর বা দালাল হচ্ছে হাসিনা। চীনের মতো ভারতও চায় না আমেরিকা বাংলাদেশে একটা সরাসরি ভূমিকা পালন করুক, কারণ সেরকমটা হলে বাংলাদেশে ভারতের জমিদারি জয় বাংলা হয়ে যাবে। সেই কারণে নয়াদিল্লি হাসিনাকে সমর্থন দিয়েই যাবে এবং বাংলাদেশে যাতে আমেরিকা গাইরা বসতে না পারে তার সকল প্রয়াস চালায় যাবে। এই তো কয়েকদিন আগে ইন্ডিয়ার নতুন পররাষ্ট্র সচিব আসছিল না হাসিনার সাথে দেখা করতে। দেখা করার পরে সে বলছে এই সরকারের প্রতি তার অব্যাহত সমর্থনের কথা। এই যে দেখেন, আজকে যদি বাংলাদেশে একটা সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থা থাকতো তাহলে আইপিএস এর বিষয়ে দেশের সকল পর্যায়ে ব্যাপক মুক্ত বিতর্ক হইত এবং সে বিতর্কের প্রক্রিয়ার মাধ্যমে এই নীতির বিষয়ে বাংলাদেশের নীতি এবং কৌশল প্রণীত হইত। এই ধরনের গণভিত্তিক নীতি কৌশলে বাংলাদেশের আপামর জনসাধারণের স্বার্থ এবং ভবিষ্যতের স্বপ্ন প্রতিফলিত হইত। কিন্তু আমাদের পরম দুর্ভাগ্য, আমাদের ঘাড়ে চাইপা বসে আছে হাসিনা নামের এক প্রবল ফ্যাসিস্ট স্বৈরশাসক। আমাদের সকল অর্জন, সকল স্বপ্ন, সকল স্বার্থ কেবল গদি রক্ষার কারণে বিসর্জন দিতে সে বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না এবং শুধুমাত্র ক্ষমতায় থাকার উদগ্র বাসনায় হাসিনা আমাদেরকে একটা পরাশক্তির যুদ্ধের মাঝখানে এনে ফেলল। হাসিনা, তোমাকে আজকে আমি অভিযুক্ত করে গেলাম, আসন্ন যুদ্ধের সকল রক্তপাতের দায় তোমাকে একাই নিতে হবে। হাসিনার মাথা ব্যথাটা কি, আসেন এইটা আমরা দেখি। হাসিনার মাথা ব্যথার বড় একটা কারণ হচ্ছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকার তরফ থেকে তার উপরে ক্রমবর্ধমান চাপ। আগামী দিনগুলোতে আমরা দেখব সে এবং তার সাঙ্গপাঙ্গরা আমেরিকার বিরুদ্ধে ক্রমাগতভাবে বিষোদ্গার করে যাচ্ছে। ইতিমধ্যে কাতার থেকে ফিরে আসার পর এক সংবাদ সম্মেলনে হাসিনা পদ্মা সেতুর প্রসঙ্গ টেনে না আমেরিকাকে প্রচণ্ডভাবে আক্রমণ করে বলে যে আমেরিকা নাকি এই সেতুর অর্থায়ন বন্ধ করতে চাইছে। আবার হাসিনার উপরে নাকি তারা নানা রকম চাপ দিচ্ছে, এমনকি তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্টেট ডিপার্টমেন্টও নাকি সরাসরি ফোন করছে। হাসিনা এটাকে একটা দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করে বলছে যে তার উপরে কোনো চাপই নাকি কাজ করবে না। এই দেখেন। আবার আর একদিকে হাসিনার একজন অর্থনৈতিক উপদেষ্টা আছে না, মশিউর রহমান নাম, সে ইদানিংকালে রাষ্ট্রপতি নির্বাচনের দৌড়ে চুপ্পুর কাছে ল্যাংখাইয়া দারুণভাবে অপমানিত হয়েছে, কিন্তু এতেও তার লজ্জা হয়নি। সে আবার মুখ খুলছে এবং বলছে বাংলাদেশের ব্যাংকগুলা আমেরিকার ব্যাংকের মতো দেউলিয়া হয়ে যাওয়ার অবস্থা হয়নি। এই যে দেখেন।
এরা ভাইবা খুব অবাক লাগতেছে যে এই ধরনের অপদার্থ অবিবেচক লোক কি করে সরকারের একটা গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে। আমেরিকা একটা ব্যাংক দেউলিয়া হয়ে গেলে সরকার বা কেন্দ্রীয় ব্যাংক হাসিনার মতো টাকা ছাপায়া সে ব্যাংককে দেউলিয়া হওয়া থেকে রক্ষা করে না। বাংলাদেশে পুরা ব্যাংকের ব্যবস্থা একটা চুরির অভয়ারণ্য। বাংলাদেশের অধিকাংশ ব্যাংকই অলরেডি দেউলিয়া হয়ে গেছে। এই ব্যাংকগুলোকে কৃত্রিমভাবে দাঁড় করায় রাখা হয়েছে নতুন টাকার নোট ছাপায় সরবরাহ করার মাধ্যমে। তা না হইলে বাংলাদেশের বড় সংখ্যক ব্যাংক এর মধ্যেই আনুষ্ঠানিকভাবে দেউলিয়া হয়ে যেত। আন্তর্জাতিক রেটিং সংস্থা মুডিজ আমেরিকার যে 37টা ব্যাংকে রেটিং করছে না, তার মধ্যে 31টা হচ্ছে এ রেটিংয়ের এবং বাকি 6টা রেটিং হচ্ছে BAA, মানে সবচেয়ে উপর দিকে। এই যে দেখেন। অন্যদিকে সম্প্রতি বাংলাদেশের পুরা ব্যাংকিং ব্যবস্থাকে মুডিজ রেটিং দিছে নেগেটিভ। দেখেন। আর মশিউর রহমান বলে বাংলাদেশের ব্যাংকগুলোর অবস্থা এরকম হবে না। মশিউর তো আমেরিকাতে নাকি লেখাপড়া করছে, আমি তো বিশ্বাস করি এই সমস্ত বিষয় কম বেশি তার জানা আছে। তাহলে জেনে শুনে সে ধরনের মিথ্যা অপবাদ সে আমেরিকাকে কেন দিল? কারণ এটা হইতেছে এক ধরনের অপপ্রচার। বাংলাদেশে যে কোল্ড ওয়ার শুরু হয়ে গেছে সেটা চীনের প্রধান বরকন্দাজ হিসাবে আমেরিকার বিরুদ্ধে মাঠে নেমে পড়ছে হাসিনা এবং তার দলবল। কিন্তু আমেরিকা কি বসে আছে? না, আমেরিকা বসে নাই। চীনা রাষ্ট্রদূতের বক্তব্যের পরে পরে অ্যাম্বাসাডার পিটার হাস এক বক্তব্যে পুনরায় গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে জোরালোভাবে কথা বলছে। এই যে দেখেন, আরো বলছেন বাংলাদেশের শ্রম অধিকার পুরোপুরি প্রতিষ্ঠা হয়নি। এ দেখেন, এটা কিন্তু গার্মেন্টস শিল্পকে হালকার উপরে ঝাপসা করে দিছে আর কি। এর মধ্যে আমেরিকার গার্মেন্টস এবং ফুটওয়্যার প্রস্তুতকারী সমিতি অভিযোগ করছে বাংলাদেশে নকল পণ্যের উৎপাদন এবং রপ্তানির বিষয়ে। যে দেখেন, রেমিটেন্স বলেন, গার্মেন্টস বলেন, আমাদের এক্সপোর্ট বলেন, IMF বা দাতাদের সাহায্য বলেন, আমাদের অর্থনীতি কিন্তু আমেরিকা বা তার মিত্রদের উপরে বিপুলভাবে নির্ভরশীল। তারা বিভিন্নভাবে চাপ কিন্তু সৃষ্টি করতে পারে। তার ভারে হাসিনার মতো গভীর অর্থনৈতিক সংকটে পতিত এবং IMF এর দিকে ভিক্ষার হাত পাতা একটা সরকারের টিকে থাকা অসম্ভব। এই বিশাল প্রতিকূলতার বিরুদ্ধে ক্ষমতা ধরে রাখার বাসনায় হাসিনা তার মিত্রদেরকে চিহ্নিত করে ফেলছে, কিন্তু তাদের সমর্থনে বলিয়ান হয়ে আগামী দিনগুলোতে সে হার্ডলাইনে যাবে। এইটাই তার প্ল্যান, যার আগাম ইঙ্গিত আমরা পাইছি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে। যে যাই বলুক, সে তার মতো করে একটা নির্বাচন তৈরি করবে। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন ছিল আগামী সংসদ নির্বাচন সে কেমন করে করতে চায় তারই একটা মহড়া। কিন্তু আমরা জনগণকে হাত গুটায় বসে থাকবো তার পৃষ্ঠপোষক ত্রিশক্তির সমর্থনে? ত্রিশক্তি মানে ইন্ডিয়া, রাশিয়া আর চীন।
এর সমর্থনে হাসিনা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছে যাতে বাংলাদেশের জনগণের পক্ষে এদের বিরুদ্ধে দাঁড়ায় যাওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকলো না। হাসিনা ক্ষমতায় টিকে গেলে বাংলাদেশের মানুষ প্রজন্মের পর প্রজন্ম একটা পরম চরম কর্তৃত্বপরায়ণ শাসন ব্যবস্থার অধীনে বস্তুত দাস হিসেবে বসবাস করতে বাধ্য হবে। ফলে এই ভয়ঙ্কর ফ্যাসিবাদী স্বৈর শাসনকে চিরতরে উপড়ায় ফেলায় দেওয়া ছাড়া আর কোনো অপশন আমাদের সামনে নাই, এবং আমরা এই অপশাসনকে নির্মূল করে দেবই একদিন না হয় একদিন। এরশাদ বিরোধী আন্দোলন যখন করছি আমরা 90-এ, আমরা তখন ঠিকই টের পাইছিলাম কোন মুহূর্তে আমাদের চূড়ান্ত আন্দোলনে নামা পড়তে হবে। আমরা সে সময় ভুল করিনি, এরশাদকে ঠিকই গদি থেকে টাইনে নামাইছিলাম, তারপরে আমরা ঘরে ফিরছি। হাসিনার অবৈধ ফ্যাসিস্ট রেজিমের অন্তিম সময় ঘনায় আসছে। চলমান গভীর থেকে গভীরতর হওয়া অর্থনৈতিক সংকট আশু সমাধানের কোনো উপায় বা কোনো অস্ত্র হাসিনা বা তার মিত্রদের হাতে নাই। আমি বারে বারে বলছি, এই সংকটের চাপেই তার অপশাসন জয় বাংলা হয়ে যাবে। 40 জন বিশ্বনেতা এক খোলা চিঠিতে হাসিনাকে একটা সেফ এক্সিটের পথ বাতলায় দিচ্ছেন। দেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি না সে নিজে থেকে মানে মানে কেটে পড়বে, কিন্তু তাকে যেতে হবেই। অদৃষ্টপূর্ব অপশাসন এবং অসহনীয় অর্থনৈতিক সংকটের চাপে পিষ্ট হয়ে যাওয়া আপামর জনগণই গণতন্ত্র ও মানবাধিকারের ভিত্তিতে একটা টেকসই রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মহান ব্রত নিয়ে তাকে গদি থেকে টাইনে নামাবে। তার অভিশপ্ত শাসন ব্যবস্থার অবসান ঘটবেই, সেই দিন বেশি দূরে না। এই সংগ্রামে চূড়ান্ত বিজয় অবশ্যই আমাদের। বিজয়ের পর আমরা বাংলাদেশের সকল স্তরের জনগণ মুক্ত বিতর্কের মাধ্যমে স্থির করব এই অঞ্চলে বিভিন্ন শক্তির প্রশ্নে এবং বৃহত্তর পররাষ্ট্রনীতির প্রশ্নে আমরা আমাদের নিজস্ব স্বার্থ বিবেচনায় কি কি কৌশল বা অবস্থান নেব। আমাদের এই সংগ্রামে কারা আমাদের শত্রুমিত্র সেটা আমাদের বিবেচনায় থাকবে, কিন্তু কোনো কোল্ড ওয়ারে আমরা কারো দাবার ঘুঁটি হইতে চাই না। আমরা চাই না আমাদের দেশের মানুষ এবং আমাদের সৈনিকেরা বিনা কারণে রক্ত দিক। হাসিনার ফ্যাসিস্ট সরকারের সাথে চীনের ঘনিষ্ঠতায় আমি উদ্বিগ্ন, কারণ সেইটাকে সে পুঁজি করে হাসিনা তার অপশাসন দীর্ঘায়িত করার চেষ্টা করবে। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রতি এখন স্পষ্ট বার্তা দেওয়া প্রয়োজন। কি সেই বার্তা? আমি চীনের উদ্দেশ্যে বলতে চাই, চীনকে বাংলাদেশের জনগণ বন্ধু হিসেবে দেখতে চায়। 1971-এ গণহত্যার মুখে পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আপনাদের রাজনৈতিক মিত্রতা আমাদের অনেককেই এখনো ব্যথিত করে। আমরা জানি কেন আপনারা পাকিস্তানের বর্বরতায় কোনো রা করেননি সেই সময়, কারণ সেই সময় চীনের বাজারে আমেরিকান বিনিয়োগের যে আলোচনা চলতেছিল সেই আলোচনায় পাকিস্তান মধ্যস্থতা করতেছিল। এইটা আপনাদের আভ্যন্তরীণ বিষয় ছিল। এই ঘটনাটা আপনাদের উঠে দাঁড়ানোর জন্য খুব জরুরি ছিল। তাই 1971 সালে আপনারা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে এবং পাকিস্তানের গণহত্যাকারী শাসকদের সপক্ষে অবস্থান নিয়েছিলেন। পাকিস্তান হেরে গেছিল, আপনারাও ভুল প্রমাণিত হয়েছিলেন। তবু আপনাদের একটা সাফাই ছিল কেন এই কাজ করছিলেন। কিন্তু আজ আপনারা এক বিশ্বশক্তি, জ্ঞানে শক্তিতে অর্থনীতিতে আপনারা দুনিয়ার শীর্ষে পৌঁছাইছেন। আপনারা নিজেকেই প্রশ্ন করেন, জনসমর্থনহীন এবং ঘৃণিত এই ফ্যাসিস্ট শাসক হাসিনা আপনাকে আসলে কি দেবে?
আপনারা হাসিনার বন্ধুত্ব চান না বাংলাদেশের জনগণের বন্ধুত্ব চান? আজকের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের আপামর জনগণ আপনাদের কাছ থেকে একটা সঠিক গঠনমূলক ভূমিকা আশা করে। চীন বর্তমান পৃথিবীর শীর্ষ একটি অর্থনৈতিক শক্তি, এশিয়ার সর্ববৃহৎ সামরিক শক্তি। আপনারা আমাদের নিকট প্রতিবেশী, আপনারা আমাদের স্বজন। আপনাদের কাছে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সবিনয় অনুরোধ রাখব, আপনাদের এই বিপুল শক্তিকে হাসিনার মৃতপ্রায় আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এবং ফ্যাসিবাদী শাসনের পক্ষে নিয়োজিত করে 1971 সালের মতো দ্বিতীয়বার আর ভুল করবেন না। বাংলাদেশের মানুষ আপনাদের বন্ধুসুলভ উন্নয়ন অংশীদার হিসেবে দেখতে চায়, গণদুশ্মন হাসিনার ঘৃণ্য স্বৈর শাসনের পৃষ্ঠপোষক হিসাবে নয়। আপনারা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা এবং অনুভূতি অভিমত বোঝার চেষ্টা করেন এবং এইবার অন্তত ইতিহাসের সঠিক দিকে অবস্থান নেন।